এখন ইব্রাহিম অ্যাকর্ডটা যদি একটু পিছন ফিরে তাকাই, তারা এখন <clears throat> যেমন আমি আমি ইউরোপে ছিলাম ধরেন দু বছর। তো ওখানকার বিশ্ববিদ্যালয়গুলি দেখলাম যে ইন্টার রিলিজিয়াস ফোরাম বলে একটা কনসেপ্ট গ্রো করেছে। কি? আপনি হিন্দু হন, আপনি বৌদ্ধ হন, আপনি মুসলিম হন, আপনি ইহুদি হন, রিলিজিয়াস ডায়ালগ তৈরি হয়। এবং এর ভিতরে একটা পোর্শন তারা তৈরি করেছে এব্রাহিমিক অ্যাকর্ড। তো তখন আমি এই প্রথম এই শব্দটা শুনি দু হাজার একুশে, মানে ইউরোপে আমি পড়তে গেলাম, তারপরে গিয়ে এই শব্দ শুনলাম। তো আমার খুব কৌতূহল যে এটা আবার কি জিনিস। তখন ওখানে আমার একজন শিক্ষক, সে আমাকে বলল যে Islam ধর্মের যে নবী, মানে ইব্রাহিম আলাইহিসসালামের যে তার হাত ধরে যে তিনটা ধর্মের যে উৎপত্তি হয়েছে, এক তো Islam এর সঙ্গে আছে, ইহুদি আছে এবং Christian. এই তিন ধর্মের যে মূল কিছু প্রিন্সিপালের জায়গা, এটাকে তারা বেনিফিশিয়ারি টার্ম হিসেবে ইব্রাহিম অ্যাকর্ড ব্যবহার করছে। এবং এই ইব্রাহিম অ্যাকর্ডটা মূলত হচ্ছে মধ্যপ্রাচ্যে কেউ যাতে ইসরায়েলকে শত্রু মনে না করে।